আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখতে দেখতে ভিডিওটি যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে বন্ধু হয়ে থাকবেন। তো এখন এই তো প্রথমে আমি ড্রেসিং টেবিলটা গুছায় নিতেছি আর কাজগুলো শুরু করলাম সন্ধ্যার পর থেকে। তো ড্রেসিং টেবিলে এই যে অনেক এলোমেলো হয়ে আছে, এগুলো আর কি কসমেটিকগুলো গুছাবো। আর এখানে আরও কিছু সোনু, তারপরে ক্রিম, লোশন টোশন এগুলো আছে, তেল মানে নারিকেল তেল আরও অনেক কিছু এই যে। তো এগুলো সবই নামাবো, নামিয়ে আর কি মুছে নিব। তারপরে যা যা লাগবে যেগুলো একটু বেশি দরকারি আছে ওইগুলো গুছা রাখবো, যেগুলো শেষ হয়ে গেছে ক্রিম টিরিম ও কোটাগুলো আর কি ফেলে দিব, শুধু শুধু খালি কোটা রেখে তো লাভ নেই। আরও কিছু আর কি কসমেটিক আছে মানে নষ্ট হয়ে গেছিলো, ওইগুলো ফেলে দিব। তো এই তো ড্রেসিং টেবিলটা আর কি গুছায় নিলাম। এই যে আমার এই সাইডটা হচ্ছে আমার, তো আমি এগুলো গুছায় নিছি আর ড্রেসিং টেবিলটা মুছে নিব এখন। আর হচ্ছে এই যে পাশটা আর কি মেয়েকে দিলাম, যে পাশে ওদের, যেহেতু ওরা বারবার আর কি ধরে কসমেটিকগুলো নেয়, ওরা সাজগুজু করে, এই জন্য ওদেরকে আবার আলাদা করে এক ওদের এক পাশে দিয়ে দিলাম আর আমারটা এক পাশে রাখছি। আর এই যে এগুলো না বাদ করে দিলাম, এগুলো সব মানে নষ্ট হয়ে গেছে, ক্রিম আসলো, তারপর আবার মেকআপ টেকআপ ভেঙে গেছে, নষ্ট হয়েছে, এই যে এগুলো সব ফেলে দিব। তো যাই হোক, এখন আমি এই যে আমার ওয়ার্ডরোবটা গুছাই নিব, কাপড়গুলো এলোমেলো হয়ে আসছে, এগুলো ভাঁজ করে রাখবো। আর এই যে সব নিচে নামাইছি, এখন এখানে বসে আমি এগুলো গুছাই নিব। আর ওকে এই যে আমি বললাম পড়তে, আজকে মানে অনেক গরম, আজকে কি মানে কয়েকদিন ধরে না প্রচুর গরম পড়ছে, তো আমার মেয়েটাকে একটু খালি গায়ে রাখলাম, মানে শুধু গলার নিচে না ঘামে টামে যায়, এই জন্য বললাম একটু খালি গায়ে থাকো। তো খালি গায়ে থাকাটা একদম মানে পছন্দ করে না, গেঞ্জি পরতে চায়, তো আমি আবার খালি গায়ে রাখি। তো যাই হোক, এখন আমি এই যে এখন আর কি কাপড়গুলো গুছাইয়া নিলাম আমারগুলো, আর তন্নি ড্রয়ারটা গুছাই নিব। তো ঘরের কাজগুলো শেষ করে আমি কাপড়গুলো ধুয়ে নিলাম। আর এই যে রাত্রিবেলা রাত্রি কাপড় ভিজানো হয়েছে, তাই ধুয়ে টুয়ে দিলাম, যে একটা কাজ এখন আর এভাবে রেখে দিব না, যেহেতু কাজ ধরছি সবগুলো রাত্রে শেষ করব, তাহলে দিনে আমার এতই লাগবে না, মানে তাড়াহুড়া কোনো কিছু না, আস্তে ধীরে কাজ করতে পারবো। কিছুটা কাজ করে টোরে এই যে আগে রাখলাম। কাজ তো আজকে সারাদিন বেশি একটা করা হয় নাই, তাই সন্ধ্যার পর থেকে শুরু করলাম। এই জন্য ভাবলাম যে ভিডিও করি, আপনাদের সাথেও শেয়ার করি, কাজই তো করতেছি। আর আমার আমাদের এই যে ডেজি মানে বিড়ালটা বাইরের দৃশ্যগুলো দেখতে না অনেক পছন্দ করে, তো ওকে আবার একটু দেখাচ্ছিলাম, তো অনেক মনোযোগ দিয়ে আর কি দেখতেছিল।
আর আমি তো এখানে এই যে কাপড়গুলো এখন বারান্দায় মেলে দিব, রাত্রেবেলা বাতাসে যা শুকায় শুকাবে, তো কালকে সারাদিনে শুকায় যাবে। তো এই যে কাপড়গুলো আর কি ধুয়ে দিছি। যখন যখন তার কাজ মানে যখন কাজ যখনকার কাজ তখন করাই ভালো, এই আর কি। রেখে দিব আজকের কাজ কালকের জন্য রেখে দিলে একটা মানে কেমন জানি লাগে, তাই সাথে সাথে কাজগুলো শেষ করে নিলাম। আর আমি এত সুন্দর করে না মানে গুছায় কথা বলতে পারি না, কেউ কিছু মনে করবেন না, যেভাবে পারি ওভাবে আর কি বলে বলি, আমি এত সুন্দর করে বলতে পারি না। তো যাই হোক, এই তো মানে কাপড়গুলো ধুয়ে টুয়ে তারপর আমি একটু গোসল করে নিলাম। আর রান্নাঘরে এই যে আলু সিদ্ধ দিয়ে গেছিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু ভর্তা করব রাত্রের জন্য, আর ডাল ভর্তা আছে, এগুলো দিয়ে আমাদের রাত্রে খাবারটা হয়ে যাবে। তো বেশি করে মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর একটু সরিষার তেল আর কি, তো এগুলো দিয়ে আলু ভর্তাটা সুন্দর করে বানায় নিব। আলু ভর্তাটা একটু জাল হলেই ভালো হয়, আর আলু ভর্তাটা মানে আমার কাছে ভালো লাগে শুকনা মরিচ দিয়েই, তাই একটু শুকনা মরিচ দিয়ে আর কি ভর্তাটা বানাইতেছি। আজকে তো অনেক কাজই করলাম, তো ওই যে তরকারি রান্না বান্না করার সময় নেই, রাত হয়ে গেছে, তাই ভাবলাম যে সংক্ষেপেই একটু মানে যা আছে করে নেই, ভর্তাটা করে আর কি খাবো। কতগুলো কাপড় দিছি তো এখন ইচ্ছে করে না যে আবার রান্নাটা করি, ক্ষুধা লাগছে, এই জন্য আর কি এই যে একটু ভর্তা দিয়ে ভাত খাইয়ে নিলাম। আবার ভর্তাটা কিন্তু একটু মানে বাগারও দেওয়া হয়েছে, ভর্তাটা বাগার দেওয়ার পর অনেক মজা হয়েছে, ভাত অনেক মজা করে খাইলাম ভর্তা দিয়ে। তা এখন এই তো আজকের ভিডিওটা কিন্তু মানে রাত সন্ধ্যার থেকে শুরু করছি, আর তার পরের দিন সকাল পর্যন্ত থাকবে। তারপরের দিন সকালে রান্না বান্না শুরু করলাম, একটু পরে গ্যাস চলে যাবে, এই জন্য আর কি সকালে রান্নাটা করে নিতেছি। আর এই তো মুরগিটা রান্না করব আলু দিয়ে, তা মুরগিটা ভালো করে ধুয়ে টুয়ে নিলাম, এখন মুরগিটা বসায় দিলাম। আর পাশের চুলা না নিরামিষটা বসায় দিব। তো সকালে রান্না বান্না দুপুরেটা করে নিব, কয়েকদিন ধরে না গ্যাসটা কমে যায়, এই জন্য আর কি সকাল সকাল রান্নাটা করে নিতে হয়। প্রথমে মুরগিটা একটু ভালো করে আর কি কষায় নিতেছি, তারপর আলুগুলো দিয়ে দিব। আর এই যে নিরামিষটাও বসায় দিলাম। তো দোনো চুলায় তরকারি আছে। তো ভিডিওটা কিন্তু আমি এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।